ক্ষমতার আগে সবাই বলে, কিন্তু ক্ষমতা আসার পরে তাদের রূপ চেঞ্জ হয়ে যায়। এটা সব রাজনৈতিক দলে বলে ক্ষমতার আসার আগে, ক্ষমতা যাওয়ার পর তাদের রূপ চেঞ্জ হয়ে যায়, বিশ্বাস করা যাচ্ছে না।
সামান্য কিছু সংস্কার, এর মধ্যে দিয়ে আপনার নির্বাচন অতি দ্রুত। নির্বাচন ছাড়া একটা দেশে কখনোই উন্নয়ন হবে না, হইতে পারেও না। নির্বাচন সরকার, একটা নির্বাচিত সরকার দরকার।
যে নির্বাচন একটা হয়ে গেল, তারপর হচ্ছে যে কোনো একটা সিদ্ধান্ত, যে কোনো কিছুই হচ্ছে স্বাধীনভাবে নিতে পারবে। এখন কিন্তু সব সিদ্ধান্তই স্বাধীনভাবে নিতে পারছে না।
ওই টাইম ফ্রেম অনুযায়ী সংস্কার করাও প্রয়োজন এবং সংস্কারের সাথে সাথে যত দ্রুত সম্ভব নির্বাচনী যে রোডম্যাপটা, এটাও দিয়ে দেওয়া উচিত অন্তর্বর্তীকালীন সরকারের।
দেশ সবচেয়ে মানে নিয়ন্ত্রণ এসে নির্বাচনটা দিলে সবচেয়ে বেটার হয়, ভালো হয়।
আমার যতটুকু বয়স ওই হিসাবে আমি কখনো দেখি না যে নির্বাচন হওয়ার পরে কেউ তার কথা রাখে।
এই গণ অভ্যুত্থানের সরকারকে দেখি, যেটা যদি আমাদের সরকারই বলি, অভ্যুত্থানের চেতনার যে সরকারকে বলি, কিন্তু সেই চেতনা কিন্তু তারা রাখতে পারেনি। আমরা এতটুকু বলতে পারি তার যে চেতনা সেখান থেকে তারা সরে আসছে।
সংস্কারটা আসলে এজন্যই বেশি জরুরি, কারণ এখন অবধি আমাদের দেশের আইন শৃঙ্খলা বাহিনী আসলে তাদের যে অবস্থান, তাদের যে গ্রহণযোগ্যতা, এটি মোটেও ফিরে পায়নি। তো উল্লেখযোগ্য কারণ আমি মনে করি এটি।
সংস্কারের পাশাপাশি নির্বাচন নিয়ে একটু আগানো দরকার, কারণ আপনারা দেখছেন এই মুহূর্তে যে পরিমাণ আন্দোলন হচ্ছে, একদিন শাহবাগের মধ্যে এক এক দল আন্দোলন নিয়ে নামছে। তো এটা কিন্তু আমাদের বর্তমান অন্তর্বর্তী সরকারের জন্য একটা হুমকি স্বরূপ। তো যত তাড়াতাড়ি সংস্কারের পাশাপাশি নির্বাচনটা হয়ে যাবে, আমার মতে এগুলাকে কিছুটা হলেও আইন শৃঙ্খলা দমানোর জন্য একটা সাহস পাবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নির্বাচন আগে জরুরি না সংস্কার আগে জরুরি? আমরা এ বিষয়ে জনমত নিয়েছিলাম, কথা বলেছিলাম বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে। চলুন দর্শক, শুনি তাদের কথা।
সংস্কার প্রয়োজন, যেহেতু সংস্কার বাংলাদেশে এর আগে যে আওয়ামীলীগ সরকার ক্ষমতায় ছিল, তখন বাংলাদেশে এরপর এই আওয়ামীলীগ সরকার ক্ষমতা থাকার কারণে অনেকে আমাদের স্টুডেন্ট ছাত্রদের উপর অনেক নির্যাতন হয়েছে। হ্যাঁ, বাংলাদেশের পুরো সংবিধান, বাংলা রাষ্ট্র সব কিছু এলোমেলো হয়ে গেছে। তো সব মিলিয়ে এখন আমরা চাচ্ছি বাংলাদেশের শান্তি, এর জন্য প্রয়োজন আগে রাষ্ট্রের সংস্কার। রাষ্ট্রের সংস্কার যদি সমাধান না হয়, সংস্কার না করা হয়, তাহলে অন্য দল যে কোনো দল ক্ষমতায় আসুক, তাও এই আওয়ামী লীগের মতো স্বৈরাচারী আচরণ আমাদের সাথে হবে আর কি। আমরা বাংলাদেশের নাগরিক, শান্তিতে থাকতে চাই, সুস্থ থাকতে চাই, এটা আমরা সকল রাজনৈতিক দলের কাছে আমাদের কাম্য। এখন যে এটা ক্ষমতার আগে সবাই বলে, কিন্তু ক্ষমতা আসার পরে তাদের রূপ চেঞ্জ হয়ে যায়।
এটা সব রাজনৈতিক দলে বলে ক্ষমতার আসার আগে, ক্ষমতা যাওয়ার পর তাদের রূপ চেঞ্জ হয়ে যায়, বিশ্বাস করা যাচ্ছে না। যদি এই নির্বাচন তত্ত্বাবধায়ক সরকার যাওয়ার পরে যদি অন্য কোনো দল আসে, যে দলে আসুক, যদি এরপর কোনো একটা রেজাল্ট দেখাতে পারে তারপর আশ্বস্ত করা যায়। এখন পর্যন্ত ওই রকমের রেজাল্ট আমরা পাই নাই যে নির্বাচনের আগে এক কথা, পরে হয়ে গেছে অন্য কথা।
আগে সংস্কার দরকার, কারণ দেশের যা বর্তমান অবস্থা, এতে সংস্কার আগে দরকার। কারণ সংস্কার না করলে আপনার নির্বাচন ঠিক মতন হবে না। আপনার <clears throat> যদি সংস্কারটা হয় আগে, তাহলে নির্বাচন হলে ভালো হবে।
সংস্কার দরকার, যতটুকু না হলে না ততটুকু করে তারপরে আপনার প্রথম নির্বাচন চাই। সংস্কার পর সামান্য করে তারপর নির্বাচন দিলে সবচেয়ে উত্তম হয়। এটা যে জনগণের প্রতিনিধি দরকার দেশের জন্য। সামান্য কিছু সংস্কার, এর মধ্যে দিয়ে আপনার নির্বাচন অতি দ্রুত। নির্বাচন ছাড়া একটা দেশে কখনোই উন্নয়ন হবে না, হইতে পারেও না। নির্বাচন সরকার, একটা নির্বাচিত সরকার দরকার। এখন দেশ নির্বাচিত সরকার নেই বলেই এখন এই অবস্থা বাংলাদেশে। বেশি দেখি তো সব জায়গায় লুটপাট, হ্যাঁ জানি। আমি মনে করি যে নির্বাচন দরকার।
সংস্কারটা খুব জরুরি, সংস্কারের পাশাপাশি নির্বাচনটাও খুব জরুরি। একদিক দিয়ে হচ্ছে সংস্কারটাও হবে, আর পাশাপাশি হচ্ছে নির্বাচনটাও যত দ্রুত সম্ভব হচ্ছে হলে ভালো হয়। কারণ এখন দেখা গেছে যেই সমস্যাগুলো হচ্ছে, নির্বাচন হলেই এই সমস্যাগুলো সমাধান দ্রুত সম্ভব হবে। এছাড়া হচ্ছে সংস্কার শুধু সংস্কারের জন্য যে আমরা বসে থাকবো, তারপরে হচ্ছে নির্বাচন আসবে, তারপরে আমরা ই করব, আসলে কোনো কিছুর জন্যই কোনো কিছু কিন্তু থেমে থাকবে না। কিন্তু হচ্ছে নির্বাচন না হলে অনেক কিছুই থেমে যাবে। যেরকম এখন হচ্ছে মানে সব জিনিস কিন্তু স্টেবল না, সামনে হয়তো আরও যদি ই হয় যে নির্বাচন একটা হয়ে গেল, তারপর হচ্ছে যে কোনো একটা সিদ্ধান্ত যে কোনো কিছুই হচ্ছে স্বাধীনভাবে নিতে পারবে। এখন কিন্তু সব সিদ্ধান্তই স্বাধীনভাবে নিতে পারছে না। সামনে হয়তো যদি নির্বাচনটা হয়ে যায়, সেক্ষেত্রে হয়তো এই সমস্যাগুলো আরও দ্রুত সমাধান হবে আশা করা যায়। ভরসা আসলে কতটা রাখতে পারবো এটা তো বলা যায় না, কিন্তু হচ্ছে নির্বাচন ছাড়া আসলে কোনো সংস্কারই হচ্ছে ওইটা স্থায়ী কোনো সমাধান হবে না। এই সংস্কারগুলো হচ্ছে এখন প্রাথমিকভাবে হচ্ছে হয়ে যাচ্ছে, কিন্তু সামনে তো হচ্ছে স্থায়ী কোনো সমস্যার সমাধান করতে চাইলে সেক্ষেত্রে হচ্ছে নির্বাচন খুবই মানে জরুরি, যত দ্রুত সম্ভব হচ্ছে।
সংস্কারটা অবশ্যই জরুরি। সংস্কারের একটা নির্দিষ্ট টাইমও তাদের ফ্রেম সেরকমভাবে বেঁধে দেওয়া উচিত এবং ওই টাইম ফ্রেম অনুযায়ী সংস্কার করাও প্রয়োজন এবং সংস্কারের সাথে সাথে যত দ্রুত সম্ভব নির্বাচনী যে রোডম্যাপটা, এটাও দিয়ে দেওয়া উচিত অন্তর্বর্তীকালীন সরকারের। যতক্ষণ পর্যন্ত নির্বাচন রোডম্যাপটা দেশে দিচ্ছে না, ততক্ষণ পর্যন্ত শুধু এখানে রাজনৈতিক দল তো আর একটা না, বাংলাদেশে অনেকগুলো দল আছে, নিবন্ধিত দল। এরা সব কিছুতেই যেহেতু 16, 17, 17 বছর ধরে এরকম চলে আসতেছে, এই জন্য এই বিষয়গুলোই তাদের ভিতরে সবসময় সঞ্চার হয় এবং এই বিষয়গুলো নিয়েই তারা কনফিউজড ফিল করে। এই জন্যই মূলত তারা সংস্কারের জন্য প্রায় 6 মাস হয়ে গেছে, এই জন্যই চাচ্ছে যে সংস্কারটা যত দ্রুত সম্ভব এর সাথে সাথে শেষ করে যত দ্রুত সম্ভব নির্বাচন দেওয়া যায়, সেটাই আমার মনে হয় তত্ত্বাবধায়ক সরকারের জন্য সেটাই বেশি জরুরি।
এখন তো মনে করছেন দেশটা শিথিল হওয়ার দরকার, শিথিল হয়ে সেটা যদি নির্বাচনটা দেয় সবচেয়ে ভালো হবে। সব জিনিসের দেশের অবস্থা বুঝছে সেটা যদি নির্বাচনটা দেয় তখন দেশের নির্বাচন তো হুট করে দেয়া লাইলে চলবে না। সবকিছুই দেশের জন্য মঙ্গল যেভাবে ভালো হয় এভাবে নির্বাচনটা দিলেই সবচেয়ে বেটার হয়। মানে দেশের সরকার তত্ত্বাবধানকালীন সরকার যদি চায় বা নির্বাচন এখন দেখ বা এরকম যদি ভালো হয়, আমরা তো আর সরকাররা কিন্তু ইচ্ছা করে এসে সরকার বসে নাই, কিন্তু আমরা জনগণের সবাই নিয়ে বসাইছি। জনগণের যেটা ভালো চায় এটা করলে সবচেয়ে বেটার হয়। দেশ সবচেয়ে মানে নিয়ন্ত্রণ আইসা নির্বাচনটা দিলে সবচেয়ে বেটার হয়, ভালো হয়।
আমার হিসাবে সংস্কারটা আগে জরুরি। কেন? একটা জায়গায় যদি একটা ময়লা থাকে, একটা জায়গায় যদি একটা মাঠের মধ্যে খালি জায়গায় ময়লা থাকে, ওইখানে যদি কিছু করতে হয় আগে ময়লাগুলো পরিষ্কার করতে হবে। ওইরকম উপযুক্ত জায়গা দরকার হবে যে আমি কিছু করার। তারপর এখন আমাদের যে অবস্থা, আমার হিসাবে এখন নির্বাচন প্রয়োজন নাই। নির্বাচনের আগে সংস্কারটা দরকার, কারণ অনেক জায়গায় এখন অনেক দুর্নীতি আছে। সব সেক্টরগুলো আগে ঠিক করতে হবে, একটা আইনের মধ্যে আনতে হবে, অনেক নিয়মকানুন চেঞ্জ করতে হবে, তারপর নির্বাচনটা দরকার। কারণ নির্বাচন হওয়ার পরে এটা সম্ভব না। আমার যতটুকু বয়স ওই হিসাবে আমি কখনো দেখি না যে নির্বাচন হওয়ার পরে কেউ তার কথা রাখে।
যেই চেতনা নিয়ে যে গণ অভ্যুত্থানটা হলো, এই গণ অভ্যুত্থানের চেতনা ছিল হচ্ছে বৈষম্যহীন এটা বাংলাদেশে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই সরকার সংস্কারের নাম দিয়ে যেখানে যেখানে সংস্কার করবার কথা কিন্তু সেইখান থেকে অনেক পিছিয়ে গেছে তারা। আমরা দেখেছি শ্রমিকদের এখানে মারা হলো, তারপর নারীদের ব্যাপারে আমরা দেখেছি নানা জায়গায় এই হামলাগুলো হচ্ছে নানাভাবে, হ্যাঁ, সেগুলো আমরা নানাভাবে উদ্বিগ্ন। তো আমরা যেটা মনে করি আবার হচ্ছে সংস্কার করতে গেলে বা সংস্কার যদি করতে যান সেখানে একটা বৈধতাও লাগে, যে একটা সরকারি বৈধতা লাগে। কিন্তু সে জায়গায় যদি আমরা এই গণ অভ্যুত্থানের সরকারকে দেখি, যেটা যদি আমাদের সরকারই বলি, অভ্যুত্থানের চেতনার যে সরকারকে বলি, কিন্তু সেই চেতনা কিন্তু তারা রাখতে পারেনি। আমরা এতটুকু বলতে পারি তার যে চেতনা সেখান থেকে তারা সরে আসছে, তারা অনেকখানি সরিয়ে নানা ফসিলত করে যেগুলো করছে, এখন দেখবেন আপনার ভ্যাট বৃদ্ধি করেছে, যেটা জনমনের হচ্ছে একটা পুরোপুরি জনমনের যে আকাঙ্ক্ষা, যে ভাতের স্বাধীনতা চেয়েছি, ইয়ের স্বাধীনতা চেয়েছি, তারা সেখান থেকে পিছিয়ে গেছে। আবার আজকে দেখলাম হচ্ছে যৌথ বাহিনী হচ্ছে এক বিএনপির নেতাকে হচ্ছে, যুবদলের নেতাকে হচ্ছে মেরে ফেলেছে। হ্যাঁ, সেটা কিন্তু কোনোভাবে এখানকার কাম্য নয়। এবং যে চেতনা নিয়ে হচ্ছে এখানকার মানুষ অভ্যুত্থান করেছে, যদি আমাদের সরকার বলি, সেটা হচ্ছে আমরা মনে করি যে জন আকাঙ্ক্ষা, এই জন আকাঙ্ক্ষার মধ্যে এই সরকার আর তার কাজ করতে পারছে না। সুতরাং আমরা আমার দিক থেকে যেটা মনে করব সেটা হচ্ছে, যদি সংস্কার করতে চান বা এখানে জন আকাঙ্ক্ষা সবাইকে নিয়ে যে কাজ করার যে জায়গাটা, সেটা কিন্তু তারাও তৈরি করতে পারে এখন পর্যন্ত। তো সুতরাং মনে করি হচ্ছে এখানে জন আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটানোর জন্য একটা নির্বাচিত সরকারের দরকার।
অবশ্যই আমি মনে করি সংস্কারটা জরুরি, কারণ সংস্কারের জন্যই কিন্তু এত আন্দোলন, এত প্রাণ এবং বাংলাদেশের এখনকার যে পরিস্থিতি, নিশ্চয়ই এটা আসলে একটি অস্থিতিশীল পরিস্থিতি চলমান রয়েছে।
এই মুহূর্তে সংস্কারটা বেশি জরুরি, কারণ যে প্রেক্ষাপট স্বৈরাচার পতনের পরে দেশের যে অবস্থা যে পরিমাণে অস্থিতিশীলের দিকে গিয়েছে, এই মুহূর্তে সংস্কার ছাড়া যদি নির্বাচন দিয়ে দেওয়া হয় তাহলে আসলে দেশের পরিস্থিতি আমার মতে আরো অস্থিতিশীল হয়ে যাবে। কারণ আগে দেশের মানুষের জনগণ এই মুহূর্তে খুব বেশিরভাগ মানুষের এই মুহূর্তে নির্বাচন চাচ্ছে, আগে সংস্কারটা হোক। তাছাড়া আমাদের এখনো সংসদের যে সকল প্রেক্ষাপটগুলো আছে এগুলো পুরোপুরিভাবে আমার জানা মতে সবগুলো মানে এখনো ঠিক মতো হয়নি। তো সেদিক থেকে আমার মনে হচ্ছে বিভিন্ন এক রাজনৈতিক দল অন্য রাজনৈতিক দল তাদের নির্বাচন চাচ্ছে, বাট তাদেরকে আমার মতে আগে সংস্কারের দিকে একটু খেয়াল রাখা উচিত, কারণ দেশটা তাদের, আমাদের সবার।
সংস্কারটা আসলে এজন্যই বেশি জরুরি, কারণ এখন অবধি আমাদের দেশের আইন শৃঙ্খলা বাহিনী আসলে তাদের যে অবস্থান, তাদের যে গ্রহণযোগ্যতা, এটি মোটেও ফিরে পায়নি। তো উল্লেখযোগ্য কারণ আমি মনে করি এটি। আর যে স্বৈরাচার ছিল, সে স্বৈরাচারের আমলে যে সংস্কারগুলো আসলে হয়নি, অথবা যে আমাদের যে সমস্যাগুলো ছিল, সমস্যাগুলোকে কেন্দ্র করেই কিন্তু আসলে এই আন্দোলন হয়েছে। তো যদি এই সমস্যাগুলো যদি রয়ে যায় তাহলে আসলে এই আন্দোলনটা ব্যর্থ হয়ে যাবে। সেজন্যই আসলে সংস্কারটা অতীব জরুরি আমি মনে করি।
সংস্কারের পাশাপাশি নির্বাচন নিয়ে একটু আগানো দরকার, কারণ আপনারা দেখছেন এই মুহূর্তে যে পরিমাণ আন্দোলন হচ্ছে, একদিন শাহবাগের মধ্যে এক এক দল আন্দোলন নিয়ে নামছে, তো এটা কিন্তু আমাদের বর্তমান অন্তর্বর্তী সরকারের জন্য একটা হুমকি স্বরূপ। তো যত তাড়াতাড়ি সংস্কারের পাশাপাশি নির্বাচনটা হয়ে যাবে, আমার মতে এগুলাকে কিছুটা হলেও আইন শৃঙ্খলা দমানোর জন্য একটা সাহস পাবে।
দর্শক, আপনারা দেখছিলেন পাবলিক ওপিনিয়ন, অর্থাৎ বিভিন্ন শ্রেণী পেশার মানুষের মতামত।
আমরা এ বিষয়ে এখন কথা বলতে চাই সাংবাদিক এবং রাজনীতি বিশ্লেষক আকরামের সাথে। আকরাম, আপনাকে স্বাগত জানাচ্ছি।
Thank you Najm ভাই, thank you so much.
Akram, আপনি দেখছিলেন যে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ বিভিন্ন রকম বক্তব্য দিচ্ছে নির্বাচন নিয়ে, যে সংস্কার আগে জরুরি না নির্বাচনের পরে সংস্কার। তো আপনি কি বলবেন, আসলে জনগণ কিভাবে দেখছে ব্যাপারটা?
নজম, আমি প্রত্যেকের বক্তব্য অত্যন্ত গুরুত্বের সঙ্গে দেখেছি এবং একাধিকবার দেখেছি। দেখার পর আমার কাছে যেটা মনে হয়েছে যে প্রত্যেকটা মানুষই আসলে নির্বাচনটা চায়, নির্বাচনটা তাদের কাছে জরুরি মনে হয়েছে, কিন্তু সংস্কারও একই সঙ্গে তারা ডিনাই করছে না। কিন্তু তারা যে যুক্তিটা দেখাচ্ছে নির্বাচনটা কেন জরুরি, আসলে তারা অনেকেই বলছে যে আমরা যে জুলাই আগস্টের যে চেতনা নিয়ে আসলে আমরা এই সরকারকে ম্যান্ডেট দিয়েছিলাম, তো এইখানে 6 মাসে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের অনেক প্রত্যাশা আসলে পূরণ হচ্ছে না। যেমন আইন শৃঙ্খলা বাহিনী 6 মাসে আইন শৃঙ্খলা পরিস্থিতি এখনো ঠিক হয়নি, বিদেশি বিনিয়োগগুলো বন্ধ হয়ে যাচ্ছে, বহির্বিশ্বের সাথে সম্পর্ক দিন দিন একটু খারাপ দিকে যাচ্ছে, কারণ বিনিয়োগকারীরা আসছে না। তো সবকিছু মিলে তারা বলছে যে একটা গণতান্ত্রিক সরকার যতক্ষণ পর্যন্ত রান না করবে ততক্ষণ দেশের অর্থনীতির সার্বিক পরিস্থিতি ঠিক হবে না। একই সঙ্গে গত 15-16 বছরে যে প্রতিষ্ঠানগুলো বিগত সরকার ধ্বংস করে দিয়ে গেছে সেগুলো সংস্কারও তারা আসলে জোরালোভাবেই দাবিটা রাখছেন। এই জায়গাটা যদি মূল্যায়ন করি আমরা, তাহলে আমরা দেখতে পাবো যে একই সঙ্গে মানুষ জনগণ নির্বাচন যেমনটা চাচ্ছে তেমনি সংস্কারটা কিন্তু তারা চাচ্ছে। তবে কিছু কথা উঠে এসেছে যে সরকারের কিছুটা আসলে ত্রুটি বিচ্যুতি রয়েছে, তা না হলে যদি সরকার এই 6 মাসে আরো কিছুটা উন্নতি করতে পারতো তাহলে হয়তো ফিডব্যাকটা একটু ডিফারেন্ট হতে পারতো। এখান থেকে আমরা যেটা পেয়েছি যে নির্বাচনের পরে রাজনৈতিক দল যারাই ক্ষমতায় আসবে তারা কি সংস্কারটা করতে পারবে কিনা, এখানে আবার দেখলাম যে মানুষের প্রত্যাশার জায়গাটা একটু দুর্বল। তারা বলছে যে না, নির্বাচনের পরে অনেকেই কথা রাখতে চায় না। এটা আমাদের দেশের পুরনো কালচার। তবে আমরা চাই নতুন কালচারে নতুন কিছু প্রত্যাশা তৈরি হোক। রাজনৈতিক দলগুলোর প্রতি আমাদের আবেদন থাকবে যেটুকু সংস্কার এই সরকার করতে পারবে এবং পরবর্তী সময় যে সংস্কারগুলো বাকি থাকবে এবং যেটা রাষ্ট্রের জন্য জরুরি, যেটা মানুষের কল্যাণের জন্য জরুরি, যেটা গণতন্ত্রের জন্য জরুরি, সেটা যেন রাজনৈতিক দলগুলো ক্ষমতা আসার পর অবশ্যই সেটা পালন করে।
অবশ্যই আমরা সেটি চাইবো যে যৌক্তিক সময় নির্বাচন এবং একটি সংস্কার। আকরাম, সময় দিয়েছেন, অনেক ধন্যবাদ জানাচ্ছি।
জি, আপনাকেও ধন্যবাদ।
প্রিয় দর্শক, এরকম জনগুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আবারও আপনাদের সঙ্গে দেখা হবে। আর আমাদের নিয়মিত টকশো দেখতে কখনোই ভুলবেন না। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।